Hello friends, welcome back to my new video. এখন কিন্তু চলে এসেছি jaigaon ভিউ পয়েন্টে। তো চলো এখন গিয়ে তোমাদের সাথে আমি jaigaon ভিউ পয়েন্টটা শেয়ার করছি। আর আজকের ভিডিওতে কিন্তু আমি jaigaon ভিউ পয়েন্টের দিনের আর রাতের দুটোই চিত্র দেবো। তো তোমরা দেখে বলবে কার কোনটা বেশি পছন্দ হয়েছে, দিনের ভিউটা না রাতের ভিউটা, ঠিক আছে? তো চলো এখন গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো।
jaigaon ভিউ পয়েন্টের ওপর থেকে পুরো jaigaon শহরটাকে কিন্তু এই রকম দেখা যায়। ভীষণ সুন্দর ভিউ। ওপর থেকে, পাহাড়ের ওপর থেকে নিচের ভিউটা দেখতে ভালোই লাগে, তাই না?
তোমাদের সাথে যে আমি গুম্ফা মন্দির শেয়ার করেছিলাম, ওই যে দূরে, এটা কিন্তু এই যে গুম্ফা মন্দিরটা। আর এখান থেকে দাঁড়িয়ে কিন্তু নিচের ভিউ যে jaigaon র দেখিয়েছিলাম তোমাদেরকে, তো এই কিন্তু সেই গুম্ফা কিছুটা দেখা যাচ্ছে এখানে। আর ওই দিকে হচ্ছে টেম্পলটা, ওই যে দূরে, মানে এই পুরোটাই এখান থেকে, এই যে এখান থেকে পুরোটাই কিন্তু এই যে গুম্ফা, ওইদিকে মন্দির। আর এই জায়গাটা দিয়ে আমরা হাঁটছিলাম, দেখ আমার ভিডিওতে যে দেখিয়েছিলাম সেটাই কিন্তু এই জায়গাটা।
jaigaon View Point দেখতে অনেকেই অনেক দূর দূর থেকে কিন্তু এখানে এসে থাকে। northbengal এর এটা ভীষণ ফেমাস একটা জায়গা বলতে পারো। খুব সুন্দর দেখায় ওপর থেকে পুরো jaigaon শহরটাকে। ক্যামেরাতে আমি কতটা ক্যাপচার করতে পেরেছি আমি জানি না, কিন্তু খালি চোখে দেখতে সত্যি অপরূপ লাগছিল জয়গাঁকে, ভীষণ সুন্দর লাগছিল। সেই জন্য কিন্তু বহু দূর থেকে এখানে অনেকে চলে আসে। আর এই jaigaon ভিউ পয়েন্টে আসার জন্য কিন্তু অনেকে চার চাকাতেও আসে, অনেকে বাইকেও আসে। এখানে কিন্তু I love Jaigaon লেখা আছে, ভীষণ সুন্দর দেখায়। আর এখান থেকে দেখো এখন সূর্যটা অস্ত যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। তো এখানে সবাই কিন্তু ফটো তোলে, ভিডিও করে। একটু দূরে গেলে পরেই একটা কিন্তু বুদ্ধদেবের এইভাবে মূর্তি করা আছে, ভীষণ সুন্দর। আমি একটু ভিডিও করে নিলাম। আর সেই বুদ্ধদেবের মূর্তির ওখান থেকে দাঁড়িয়ে দেখো জাস্ট কি সুন্দর লাগছে পাহাড়টা।
তো এখন প্রায় সূর্য অস্ত যাওয়ার মধ্যে, তো পেছনে দেখলে তো অনেক লোকজন এসেছে এখানে। এখানে রোজই অনেক লোকজন আসে, সবাই এখানে ভিউ পয়েন্টে দেখতে আসে, মানে উপর থেকে নিচটা ভীষণ সুন্দর দেখায়। তো যাই হোক, তোমাদের কীরকম লাগলো আমাকে কিন্তু জানিও। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
Jaigaon ভিউ পয়েন্টের এখানে কিন্তু লজও আছে, দূরে যে দেখতে পাচ্ছ ঘরগুলো, ওখানে কিন্তু নাইট স্টেও করা যায়। তো ভীষণ সুন্দর। আর এখানে একটা দেখো সুন্দর একটা হার্ট মোটিভে একটা গেটের মতন করা। তো এখন এটা দিয়ে ওপরের দিকে কিন্তু উঠে যাব। আর এখানে আমি একটু ফটোশ্যুট, একটু রিল এগুলো বানিয়ে নেব। তো এই দেখো গেটটা কত সুন্দর। তো এই ওপরের দিকে এখন আমি উঠে যাচ্ছি আর একটু নাচানাচিও করে নিচ্ছি সাথে। আর ভিউটা জাস্ট দেখো কতটা সুন্দর এই ওপর থেকে। আর এখানে জানো তো কয়েকটা চেয়ারও রাখা ছিল, তো আমি সেখানে একটু বসেও নিলাম। এত হাঁটাহাঁটি করেছি তো একটু বসে পড়েছি, একটু ভিডিও ফটোশ্যুট এখানে বসে বসে করে নিলাম। তারপরে কিন্তু এখান থেকে এখন বেরিয়ে যাব।
তোমাদেরকে আমি ভিউ পয়েন্টের দিনের ভিউটা দেখালাম, এবারে তোমরা দেখো রাতের ভিউটা তোমাদের কীরকম লাগে আর কোন ভিউটা তোমাদের বেশি পছন্দ সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো এবার রাতের ভিউটা তোমরা দেখে নাও।
তো jaigaon এর রাতের ভিউটা কিন্তু দেখতে ঠিক এইরকমই লাগে। তো মানে নিচে মনে হচ্ছে যে সব জোনাকি পোকাগুলো যেন ঘুরছে, এত সুন্দর লাগছে না লাইটগুলোর জন্য ওপর থেকে। তো আমি এখানে দেখো একটু পাগলামিও করছি। আর এত হাওয়া বইছে না এখানে, কিছু বলার নেই, ঠান্ডার মধ্যে এত হাওয়া। আর জানো তো এখানে রাতে কিন্তু কেউই নেই, একদম ফাঁকা, শুধু আমি আর আমার হাজব্যান্ড গেছি, তো আমরা দুজনেই আছি এখানে। তো রাত্রিবেলাতে এখানে কেউ আসে না, কারণ শীতের টাইম, তার মধ্যে এত ঠান্ডা, তো কে আসবে রাতে এখানে। তো যাই হোক, কীরকম লাগলো ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এখন কিন্তু jaigaon View Point থেকে এখন নিচের দিকে নেমে যাচ্ছি। আর নামার সময়ে দেখো কি ভালো লাগছে দেখতে। আর পুরো খাড়া কিন্তু রাস্তাটা, আমরা বাইকে এসেছি কিন্তু প্রচণ্ড খাড়া রাস্তা, দেখে বুঝতেই পারছো তোমরা। কিন্তু ওপর থেকে ভিউটা এত সুন্দর লাগছে কিছু বলার নেই। তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতন বাই।